নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চোদ্দো শাকের রেসিপি। বন্ধুরা, কালী পুজোর আগের দিন আমাদের বাঙালিদের মধ্যে একটা নিয়ম আছে, চোদ্দো শাক খেয়ে সন্ধেবেলা চোদ্দোটা প্রদীপ জ্বালা। আর এই চোদ্দো শাকের মধ্যে আমি কি কি শাক নিয়েছি বন্ধুরা, আর কিভাবে এই শাকটাকে ভাজা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই চোদ্দো শাক কিন্তু খাওয়া খুবই উপকার। এই চোদ্দো শাকটা কি কারণে খাওয়া হয় সেটা কিন্তু আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন বন্ধুরা, তার জন্যে যে শাকগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু ওপরে আমি লিখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকের পাতা আমি নিয়েছি বা গোটা শাকও ব্যবহার করেছি, কিন্তু এগুলো অল্প অল্প পরিমাণে দেখাচ্ছি, আর বেশি পরিমাণে কিন্তু আমি এই শাকটা ভাজা করব।
এর মধ্যে রয়েছে কলমি শাক, মূলো শাক, পুঁই শাকের পাতা, লাউ পাতা, সজনে পাতা, ঢেঁকি শাক, তারপরে তেলাকচুর পাতা, হিমচে শাক, সাঞ্চে শাক, সাদা নোটে।
প্রত্যেকটা শাক কিন্তু একটা করে আটি রয়েছে, আর যে শাকগুলো অল্প পেয়েছি সেগুলো অল্পই এতে ব্যবহার করেছি।
এইভাবে আমি যে রকম যতগুলো শাক পেয়েছি বন্ধুরা আমাদের বাজারে বা আমার আশেপাশে যত রকমের শাক রয়েছে সেই মিলিয়ে কিন্তু চোদ্দো রকমের শাক কিন্তু হয়ে গেছে। আপনাদের যদি এর মধ্যে কোনো শাক ভালো না লাগে সেটা বাদ দিতে পারেন, আর যেটা পছন্দ সেটা যোগ করতে পারেন। তবে সবার নিয়ম সমান নয়, কী কী শাক এর মধ্যে লাগে আর কি কি লাগে না বন্ধুরা, আমি আমার মতন করে নিয়েছি। আমি যেমন দেখে এসছি ছোটোবেলা থেকে মা ঠাকুমাদের। আপনাদের যদি অন্য কোনো শাক নেওয়ার নিয়ম থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন এর মধ্যে কচু পাতাও নিয়েছি, তেলা কচুর পাতাও নিয়েছি। এইভাবে আমি চোদ্দো রকমের শাক কিন্তু মিল করে নিয়েছি। আর এই শাকগুলো আমি অল্প অল্প, এটা দেখুন ঢেঁকি শাক, আর এই শাকগুলো আমি অল্প অল্প করে দেখিয়েছি, কিন্তু একটা ছোট আটি করে প্রত্যেকটা শাক নিয়েছি। এর মধ্যে থানকুনি পাতাও রয়েছে। আর দেখুন শাকগুলোকে আমি গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে কেটে নিচ্ছি দেখুন, অবশ্যই গোটা অবস্থায় ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। আর শাকগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, কাদের কাদের এইরকম নিয়ম আছে? আমার তো মনে হয় সমস্ত বাঙালিদেরই এরকম নিয়ম আছে, চোদ্দো শাক খেয়ে দুপুরবেলা চোদ্দো শাক ভাজা খেয়ে আর সন্ধেবেলা চোদ্দোটা প্রদীপ জ্বালা। আর আপনাদের কাদের কাদের নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি শাক এই চোদ্দো শাকের মধ্যে ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আর দেখুন লাল শাকগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবারে থানকুনি পাতাগুলো কিভাবে কেটে নিতে হবে দেখে নিন। এগুলোকে আমি বেছে নিয়েছি, থানকুনি পাতাটাকে অবশ্যই ভালো করে বেছে নিতে হবে। আর এই যে ডাঁটাগুলো রয়েছে এই ডাঁটাগুলোর দিকটা কিন্তু খানিকটা কেটে বাদ দেব, দিয়ে যেমন অন্য শাক কুচিয়েছি লাল শাকটা কুচিয়েছি সেইভাবে কুচিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত শাকগুলোকে কিন্তু কুচিয়ে নিতে হবে। আর এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা।
আমি যেভাবে ভাজা করি সেইভাবে ভেজে দেখবেন খুব সুন্দর হয় খেতে, গরম গরম ভাতে তো অসাধারণ লাগে। আর দেখুন থানকুনি পাতাটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। থানকুনির পাতার পরিবর্তে আপনারা পালং শাকও ব্যবহার করতে পারেন এতে। আর দেখুন তেলাকচুর পাতাটাও কুচিয়ে নিলাম। তবে সব শাক কিন্তু বেশি পরিমাণে পাওয়া যায় না, যে যেমন পাবেন সেই হিসাবে চোদ্দোটা মিল করে যেই শাকটা বেশি থাকবে তার সঙ্গে দিয়ে বেশি করে ভেজে নেবেন। এই শাক কিন্তু বেশি করে ভাজাই বেশি খেতে ভালো লাগে। আর লাউ পাতাটাকেও একইভাবে কুচিয়ে নিয়েছি। আর দেখুন চোদ্দো রকমের শাক কিন্তু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর বাজারে কিন্তু যে কোচা শাকগুলো পাওয়া যায় তার মধ্যে কিন্তু চোদ্দো রকম শাক মিল করা থাকে না। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আপনারা যদি কেউ পেঁয়াজ রসুন খেয়ে থাকেন এই চোদ্দো শাকের মধ্যে অবশ্যই দেবেন, আমরা কিন্তু পেঁয়াজ রসুন খাই না তাই দেবো না। এবারে সমস্ত শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না শাকটা নরম হয়ে যায়। প্রথমে হাই ফ্লেমে নাড়াচাড়া করব, তাতে কি হবে শাকটা অনেকটাই শাক তাড়াতাড়ি গরম হয়ে যাবে, আর গরম হয়ে গেলে শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে শাকটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এইভাবে নাড়াচাড়া করে শাকগুলোকে নরম করে নিতে হবে। আর শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে শাকগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে। আর এই লবণ দেওয়ার জন্য যে জলটা ছাড়বে, সব শাক কিন্তু সিদ্ধ হতে সময় একই লাগে না, কোনোটা এর মধ্যে রয়েছে বেশি সময় লাগে, কোনোটা কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তাই এই লবণ দিয়ে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু যে শাকগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর যখন দেখবেন সম্পূর্ণ শাকটা নরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এই রকম একদম শাকগুলো মজে যাবে। তখনই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে কিছুক্ষণ আমি রান্না করে নেব। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বেশিক্ষণ সময় ধরে রাখা যাবে না, বেশিক্ষণ সময় রাখলে কিন্তু শাকগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অল্প অল্প সময় এভাবে ঢাকা চাপা দিয়ে রেখে রান্না করে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে।
এইভাবে খুব সুন্দর করে ভেজে নেব। হলুদ গুঁড়োটা অবশ্যই অল্প করে দেবেন, নাহলে হলুদের গন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকবে। শাকের মধ্যে সবসময় অল্প পরিমাণে হলুদ দিতে হয়। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। এখনও সিদ্ধ হতে বাকি আছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে অল্প সময় করে নিয়ে রেখে দিলে এর থেকে যে ভাপটা বেরোবে সেই ভাপে কিন্তু যে শাকগুলো শক্ত দেরি হয় হয় সিদ্ধ হতে, সেই শাকগুলো কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে অল্প করে চিনিও দিতে পারেন, আমি কিন্তু চিনি দেবো না। আর চাইলে অল্প করে ঘিও ছড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। যেহেতু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কিন্তু এর মধ্যে না চিনি দেবো না ঘি, আমি কিন্তু কিছুই দেবো না। এটা কিন্তু এমনিতেই খেতে অনেক সুস্বাদু হয়। এইভাবে একবার হলেও ভেজে দেখবেন, দারুণ লাগে। আমি খুব ভালো করে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে, দেখতেই পাচ্ছেন। আর শাকগুলো খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।